আসসালামু আলাইকুম বাচ্চারা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা নতুন চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি। নতুন চ্যাপ্টারটি হচ্ছে ভৌত রাশি ও তার পরিমাপ। ভৌত রাশি ও পরিমাপের দুইটা লেকচার নিই আমরা, মূলত দুই থেকে তিনটা লেকচার হয়, ঠিক আছে। আজকের লেকচারে আমরা ভৌত রাশি সম্পর্কে তোমাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব, আর আগামী ক্লাসে আমরা যান্ত্রিক ত্রুটি নিয়ে বা ত্রুটির আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে কথা বলবো। আজকের ক্লাস প্রথম চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নয়, কারণ গত কয়েক বছর শর্ট সিলেবাসের মধ্যেও এই চ্যাপ্টারটি শুধুমাত্র এমসিকিউ এর জন্যই দেওয়া হয়েছিল বা প্র্যাকটিক্যালের জন্য দেওয়া হয়েছিল, রিটেন থেকে ওইরকম কোনো প্রশ্ন আসে নাই বললেই চলে। আহ প্রথম চ্যাপ্টারে আমরা কি কি শিখতে হবে তোমাদেরকে আইডিয়া দিব, কনসেপ্ট ম্যাপ দিব, সেই কনসেপ্ট অনুযায়ী তোমরা তোমাদের ক্লাসটি করে নিবে। আজকের ক্লাসে আমরা তোমাদেরকে বলতে চাই যে ভৌত জগৎ আশপাশে যা দেখতে পাচ্ছ তা মূলত তিনটা ভাগে ভাগ করবো আমরা, ভর, স্থান আর হচ্ছে কাল। এই ভরকে শক্তিতেও কনভার্ট করা যায়, equal to M C square. আর পদার্থবিজ্ঞানের শাখা, অনেক ধরনের শাখা আছে আমরা জানি, ঠিক আছে। ভৌত বিজ্ঞানকে আমরা পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, গণিত, জ্যোতির্বিদ, ভূবিদ্যা ইত্যাদি নিয়ে আমরা ভাগ করতে পারি। আর পদার্থবিজ্ঞানের পরিসরটা আমরা হিসাব করলে সাধারণ পদার্থবিজ্ঞান, তাপগতি বিজ্ঞান, শব্দ বিজ্ঞান, আলোক বিজ্ঞান, চুম্বক বিজ্ঞান, তাড়িৎ চুম্বক বা বিদ্যুৎ বিজ্ঞান, ইলেকট্রনিক্স, পারমাণবিক পদার্থ বিজ্ঞান। তারপরে এগুলোর মধ্যে আবার কি আছে, বলবিদ্যা আছে, স্থিতিবিদ্যা আছে, গতিবিদ্যা আছে, স্মৃতিবিদ্যা আছে, চলবিদ্যা আছে, পদার্থের ধর্ম আছে, সাধারণ ধর্ম আছে, বিশেষ ধর্ম আছে। তারপরে আমরা কতগুলি যদি পরিভাষা তোমাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করি, ধারণা বা প্রত্যয়, কোন একটা টপিক সম্পর্কে তোমার আইডিয়া ক্রিয়েট করা, নীতি, তারপরে তত্ত্ব, সূত্র, স্বীকার্য, অনুকল্প, ঠিক আছে। আমরা যখন কোন একটা বৈজ্ঞানিক অ্যানালাইসিস করি তখন আমার প্রথমে কি করতে হয়, মনে করলাম এই জিনিসটা এটা একটা মার্কার, এটা সম্পর্কে আমার একটা আইডিয়া লাগবে, এটা দিয়ে কি কি করা হয় বা এটা নিয়ে কি করব আমরা সেটার একটা আইডিয়া লাগবে। তারপরে হচ্ছে হলো সূত্র, ঠিক আছে। এই মার্কারটা মার্কারটা আহ নীতি তত্ত্ব, নীতি তত্ত্ব, নীতি তত্ত্ব মানে হচ্ছে এই মার্কারটা যে একটা মার্কার সেটার জন্য কিছু প্রিন্সিপাল সেট করতে হবে। তারপর হচ্ছে হলো কিছু তত্ত্ব সেট করতে হবে, তারপর হচ্ছে সূত্র, স্বীকার্য, অনুকল্প, এগুলো নিয়ে একটা আইডিয়া আমরা জেনারেট করব বা করেছি। সেটা হচ্ছে হলো কি বলতো, কোন একটা ফাইনাল স্টেজ, ঠিক আছে। একজন বিজ্ঞানী যখন কি করে বলতো, ফাইনালি যা ছোট্ট কথায়, এক কথায়, দুই কথায় বা একটা ক্লজের মাধ্যমে যা প্রকাশ করবে সেটার নামই হচ্ছে কি বলতো সূত্র বা স্বীকার্য। সূত্র স্বীকার্য মানে হচ্ছে হলো বিনা তর্কে বিনা শর্তে কোনো কিছু মেনে নেওয়া, ঠিক আছে। কোন একটা ফাইনাল স্টেজে যখন আমরা কি করবো বলতো, কোন একটা সূত্র প্রকাশ করার চেষ্টা করব, তখন কি তার আনুষঙ্গিক কিছু বিষয়পত্র নিয়ে আমরা কি করবো, একটা ইশতেহার দিব, একটা কি করবো বলতো রিটেন ডকুমেন্টস দিব, সেটার নামই কি বলতো, সেটার নামই কি বলতো, সেটার নামই হচ্ছে কি বলতো সূত্র। তারপর হচ্ছে হলো পর্যবেক্ষণ পরীক্ষণের মাধ্যমে প্রাচীন ভৌত বিজ্ঞান, আর্কিমিডিসের পিথাগোরাস, আধুনিক পদার্থ বিজ্ঞান। আধুনিক পদার্থ বিজ্ঞানগুলি আবার কি করছে বলতো, Galileo, Newton, Young, Michael Faraday, Lord Brothers, ঠিক আছে, তারপর Rutherford, Rutherford, Albert Einstein, Max Planck. আস্তে আস্তে কি করছে তারা বিজ্ঞানটাকে একদম এরকম একটা পর্যায়ে নিয়ে গেছে যেটা আসলে আমরা কখনো কল্পনাও করতে পারি নাই। তারপর আমরা জানি পরিমাপ, কোনো রাশি যদি রাশি যদি চিন্তা করো ভৌত জগতে যা কিছু দেখতে পাচ্ছ তার দুই ধরনের রাশিতে বিভাজিত করা যায়, একটা কি বলতো মৌলিক রাশি, আরেকটা কি বলতো যৌগিক রাশি। মৌলিক রাশি কি বলতো, যে রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, কিন্তু যৌগিক রাশি কি বলতো, সেই সকল রাশি থেকে সকল রাশি তৈরি হয়। পৃথিবীতে মৌলিক রাশি আছে কয়টা বলতো, সাতটা। ঠিক একই রকম মৌলিক রাশি পরিমাপের জন্য যে একক লাগে সেই এককের নাম মৌলিক একক, যৌগিক রাশি পরিমাপের এককের নাম কি যৌগিক একক। মৌলিক এককের মধ্যে মূলত তিনটা একক নিয়ে আমরা কাজ করি, এমএলটি অর্থাৎ কি বলতো দৈর্ঘ্য, ভর এবং সময়ের একক নিয়ে কাজ করি। বাকি সাতটা, বাকি চারটা নিয়েও কাজ করি, তবে বেশিরভাগ ইউজ হয় কি বলতো এই তিনটা ইউজ হয়। লব্ধ একক, ক্ষেত্রফলের একক, মানে যত ধরনের এই সাতটা রাশি বাদ দিয়ে, তোমরা জানো ছোটকালে পড়ছিলা মৌলিক রাশি সাতটা, এই সাতটা রাশি বাদ দিয়ে যা আছে, মৌলিক রাশি বাদ দিয়ে যা আছে সব লব্ধ রাশি, আর লব্ধ রাশির যত একক আছে সেটা লব্ধ একক বলে। আমরা জানি এককের পদ্ধতি, এককের পদ্ধতি আছে কয়টা বলতো, তিনটা। একটা কি বলতো সিজিএস পদ্ধতি, একটা এমকেএস পদ্ধতি, আর একটা এফপিএস পদ্ধতি। এমকেএস এর আরেকটা নাম হচ্ছে এসআই পদ্ধতি। তারপর হচ্ছিল এমকেএস কে আরেকটা ভাষায় বলে এমকেএস এ, অর্থাৎ কি মিটার, মিটার, তারপরে কি বলতো কেজি, তারপরে সেকেন্ড, তারপরে এম্পিয়ার একক, ঠিক আছে। মূলত এম এমকেএস টাকেই এমকেএস এও বলে হয় অনেক ক্ষেত্রে। পরিমাপের মূলনীতিটা কি বলতো, কোন একটা রাশি পরিমাপ করার জন্য পরিমাপের পরে তার একটা কি থাকবে বলতো, মান থাকবে, এবং তার সাথে একটা একক দিয়ে গুণ করতে হবে। তারপরে ত্রুটি নিয়ে আমরা আগামী ক্লাসে কথা বলবো, পরিমাপ করলে গেলে তো ত্রুটি ত্রুটি হবেই, সেগুলো নিয়ে আমরা খুব আলোচনা করতে চাই। তোমরা জানো ফিজিক্সের শ্রেণী বিভাগ বা শাখা নিয়ে যদি কথা বলতে চাই, ফিজিক্স বলে ফিজিক্সের অনেকগুলি, মোটামুটি আমরা ফিজিক্সকে কি করতে পারি বলতো, তেরোটা শাখায় বিভক্ত করতে পারি। মোটামুটি ফিজিক্সকে আমরা তেরোটা শাখায় বিভক্ত করতে পারি। প্রথমত তেরোটা শাখায় বিভক্ত করতে পারি আমরা। প্রথমত আমরা কি করবো বলতো, প্রথমত হচ্ছিল এক নাম্বার যদি আমরা বলি বলবিদ্যা, পদার্থের সাধারণ ধর্ম। বলবিদ্যা জিনিসটা কি তোমরা কি তোমরা তো সবাই জানো মোটামুটি। বলবিদ্যা হচ্ছে কি, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলাম, নিউটন যেই নিউটন গ্যালিলিও মিলে যে রাশিটা প্রকাশ করেছে, ঠিক আছে। কোন একটা বস্তুকে আমরা আমরা কি করলাম বলতো, কোন একটা বস্তু বস্তুর নর্মাল গতিকে আমরা ফিজিক্সের যেই শাখাটার মধ্যে অ্যাপ্লাই করি, গতিশীল বস্তুর ত্বরণ নিয়ে কাজ করি, বল নিয়ে কাজ করি, সরণ নিয়ে কাজ করি, পড়ন্ত বস্তু, নিক্ষিপ্ত বস্তু নিয়ে কাজ করি, এগুলি যেখানে আলোচনা করা হয় সেটা বলবিদ্যা। তারপর হচ্ছে তাপবিদ্যা, তোমরা তো জানোই, তোমরা এখনো শুরু করো নাই, তোমরা সেকেন্ড ইয়ারে গেলে প্রথম চ্যাপ্টারটা বা সেকেন্ড পেপারের প্রথম চ্যাপ্টার যেটা আছে সেটাই হচ্ছে আমাদের কি বলতো, সেটাই হচ্ছে আমাদের তাপগতিবিদ্যা। সেখানে তাপ নিয়ে অ্যানালাইসিস করবো, তাপের এক তাপমাত্রার একক নিয়ে অ্যানালাইসিস করব, তারপরে হচ্ছে এক তাপমাত্রা থেকে অন্য তাপমাত্রায় পরিবর্তনের জন্য বা পদার্থকে কঠিন থেকে তরল, তরল থেকে বায়বীয় করলে কি হবে, তারপর একটা বস্তু কি প্রসারিত হইলে তাপ দিলে কতটুকু প্রসারিত হবে, এই সার্বিক জিনিসপত্র আমরা যেখানে আলোচনা করব সেটার নামই হচ্ছে কি বলতো তাপগতি বিজ্ঞান। শব্দ নিয়ে যেখানে কথা বলবো, আমরা কথা বলছি তোমাকে কেরামতি করে আমরা কি করছি বলতো, এই শব্দটাই তোমার কানে এখন কি এই যে তারের তার ছাড়াই কি করতেছে বলতো তোমার কান পর্যন্ত পৌঁছে দেওয়া যাচ্ছে, এটার নামই হচ্ছে কি বলতো শব্দ। থেকে যান্ত্রিক তরঙ্গ থেকে অযান্ত্রিক তরঙ্গ তৈরি করে আবার যান্ত্রিক তরঙ্গ তৈরি করব। তারপর হচ্ছে শব্দের প্রতিধ্বনি নিয়ে কথা বলবো, তারপরে শব্দের মাধ্যমে বিভিন্ন কিছু শব্দের কিছু বিশেষ ধর্ম আছে, যেমন ব্যতিচার হয়, শব্দ প্রতিফলিত হয়, প্রতিফলিত হয়, শব্দ কি করে বলতো, আহ শব্দ অপবর্তিত হয়, ঠিক আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় শব্দ যাওয়ার সময় কি হয় বলতো, আহ মানে উম কম্পাঙ্কর মাধ্যমে বিটের সৃষ্টি হয়। তাহলে এই জিনিসপত্র আমরা কি করবো বলতো ফিজিক্সের এই শব্দ বিজ্ঞানের মধ্যে আলোচনা করব। আলোক বিজ্ঞান, তোমরা সেকেন্ড ইয়ারে উঠলে অনেক কিছু পড়বো আলোক বিজ্ঞান নিয়ে, ঠিক আছে। আলোর প্রতিফলন হয়, প্রতিসরণ হয়, ব্যতিচার হয়, অপবর্তন হয়, সমবর্তন হয়, বিচ্ছুরণ হয়, বিক্ষেপণ হয়, এই জিনিসপত্রগুলি আমরা তারপরে আলোক বিজ্ঞানের মধ্যে আলোচনা করব। তড়িৎ বিজ্ঞান, তড়িৎ বিজ্ঞান মানে হচ্ছে কি কোনো পরিবাহীর মধ্য দিয়ে যদি তড়িৎ দেই তার চারপাশে কি হয় বলতো চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়, বা কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ দিলে সেটা দূর দূরান্তে কেমনে প্রেরণ করবো, পাশাপাশি দুইটা চার্জ থাকলে তাদের মধ্যে আকর্ষণটাই কেমনে হবে, বিকর্ষণটাই কেমনে হবে, কতটুকু আকর্ষণ হবে, কতটুকু বিকর্ষণ হবে, প্রাবল্য এটা কি, বিভব কি, তারপরে ডাইপোল কি, তারপরে ডাইপোল ডাইপোল আকর্ষণ বল কি, বিকর্ষণ বল কি, তারপর হচ্ছে গাউসের সূত্রের মাধ্যমে কিভাবে তড়িৎ ফ্লাক্স নিয়ে আমরা আইডিয়া চেষ্টা করব, জেনারেট করার চেষ্টা করব। আহ তারপরে হচ্ছে উম তারপরে ভূবিজ্ঞান, চুম্বক বিজ্ঞান নিয়ে কাজ করব, তারপরে তড়িৎ বিজ্ঞান নিয়ে কাজ করব, কঠিন অবস্থায় পদার্থ বিজ্ঞান বা সলিড সায়েন্স নিয়ে কাজ করব, ফ্লুইড সায়েন্স নিয়ে কাজ করব, পারমাণবিক পদার্থ বিজ্ঞান অ্যাটমিক ফিজিক্স নিয়ে কাজ করব, ইলেকট্রনিক্স নিয়ে কাজ করব, কোয়ান্টা বলবিদ্যা নিয়ে কাজ করব, জ্যোতির্বিজ্ঞান অ্যাস্ট্রোফিজিক্স, ঠিক আছে, আকাশে তারা দেখে তারা গতিপথ কেমন হবে, মানে পৃথিবী কখন সৃষ্টি হয়েছে, কখন শেষ হবে, এই সকল জিনিসপত্র নিয়ে কাজ করব। প্লাজমা, ঠিক আছে, সূর্যের মাঝখানে যে কোর আছে সেই কোরের মধ্যে যে প্লাজমা তৈরি হয় সেই প্লাজমা নিয়ে কাজ করব। এই কাজগুলি করার জন্য কয়েকটা স্টেপ আছে, সেই স্টেপগুলি নিয়ে একটু আলোচনা করা দরকার। দেখো আমার এখানে এই চারটা স্টেপ একটু মনে রাখো। প্রথমে ধারণা, পদার্থবিজ্ঞানের যে কোনো গবেষণার সূচনা হয় একটি ধারণাকে কেন্দ্র করে। পদার্থবিজ্ঞানের যে কোনো গবেষণা শুরু হয় একটি ধারণাকে কেন্দ্র করে, একটি ধারণাকে কেন্দ্র করে। আমরা যদি কি করি বলতো, একটি ধারণাকে কেন্দ্র করে। আমরা যদি তোমাদেরকে কি বলি বলতো, পদার্থবিজ্ঞানের যে কোনো গবেষণা শুরু হয় একটি ধারণাকে কেন্দ্র করে। মনে করলে তুমি কোনো কিছু নিয়ে যদি তোমার ধারণাই না থাকে তাহলে তুমি সেই জিনিসটা কিভাবে কি করবা, সামনে আগাবা, এটা তো কম সম্ভব না, এটা তো সম্ভব না। তাহলে সেক্ষেত্রে ধারণা আছে, তারপর সূত্র আছে, বিজ্ঞানীদের দ্বারা প্রস্তাবিত, পরীক্ষাগারে পরীক্ষিত। এই যে ভাষাগুলি কিন্তু একটু দেখতে হবে। পদার্থবিজ্ঞানের যে কোনো গবেষণা শুরু সূচনা হয় ধারণা থেকে। পরীক্ষণ পর্যবেক্ষণ করে বিভিন্ন স্বীকার্যের আলোকে সেই ধারণাকে যাচাই বাছাই করা হয়, অতএব গাণিতিক সমীকরণের মাধ্যমে সূত্রের পরিপূর্ণতা লাভ করে। প্রথম যে কোনো কিছু নিয়েই কি করতে হবে, একটা ধারণা পোষণ করতে হবে। যেমন মনে করো আকাশের দিকে তাকায় দেখলাম কি বলতো, একটা চাঁদ আছে। তাহলে কেউ কেউ বলতেছে কি বলতো এই চাঁদটা হচ্ছে কিসের মতো, ঝলসানো রুটির মতো। কেউ কেউ বলতেছে চাঁদটা একটা থালার মতো। কেউ কেউ বলতেছে চাঁদের ভিতরে একটা চাঁদের বুড়ি আছে। কেউ কেউ বলতেছে সেই বুড়ি আবার জামা কাপড় সিলে আমাদেরকে পাঠাচ্ছে। কেউ কেউ বলতেছে যে না, চাঁদের ভিতরটা কি বলতো, আহ একটা চাঁদটা গোল না, চাঁদ একটা গোলক আকৃতির, একটা ফুটবলের মতো। তাহলে এই যে ধারণা আমার আছে, সেই ধারণাটাই আস্তে আস্তে পূর্ণাঙ্গ সূত্রে সমীকরণে রূপান্তরিত করার কিছু প্রসেস আছে। দেখো সূত্র তো বললাম, বিজ্ঞানীদের দ্বারা প্রস্তাবিত, পরীক্ষাগারে পরীক্ষিত, বিজ্ঞানীদের দ্বারা প্রস্তাবিত, পরীক্ষাগারে পরীক্ষিত, গাণিতিকভাবে প্রমাণিত একটি ঘটনাকে যখন সুচিন্তিত বৈজ্ঞানিক আকারে প্রকাশ করা হয় তখন তাকে সূত্র বলে। ঠিক আছে, এই ভাষাগুলি একটু লিখতে হবে, কিছু করার নাই। তারপরে নীতি কি? নীতি বলতে এমন একটি নিয়মকে বোঝায় যা অবশ্য পালনীয়, প্রকৃতির নিয়মের মতোই যা অনিবার্য। ঠিক আছে, প্রকৃতির নিয়মের মতো সেটা অনিবার্য। মানে নীতি কি? কিছু নীতি আমরা বলবো যে সূত্রটা প্রমাণ করার জন্য তোমার এই এই নীতি বা এই এই সিস্টেমে আগাইতে হবে, এগুলোর নামই হচ্ছে কি বলতো নীতি। তারপরে স্বীকার্য, স্বীকার্য হচ্ছে এমন উক্তি বা সাক্ষ্য যা সত্য বলে স্বীকার করা হয়। তোমাদের কাছে বলা হয়ে থাকে বিনা তর্কে কোনো কিছু মেনে নেওয়ার নামই হচ্ছে স্বীকার্য। ঠিক আছে, মনে করো রাদারফোর্ডের স্বীকার্য, রাদারফোর্ডের স্বীকার্য যদি তুমি জানতে হয়, তোমার যদি বুঝতে হয়, তোমার যদি মানতে হয়, তাহলে সেই সূত্রগুলি তোমার জানতে হবে। তারপর বলছে কোনো প্রয়োজনীয় সিদ্ধান্তে উপনীত হতে এদের সত্য বলে ধরে নিতে হবে। স্বীকার্যগুলো যখন সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তখন তাদেরকে সূত্র বলে গণ্য করা হয়। স্বীকার্য যদি প্রমাণিত হয়, মানে কোনো সন্দেহ নাই এটার উপর, স্বীকার্য থেকেই সূত্র তৈরি হবে। তারপরে অনুকল্প, ঠিক আছে, একটা বিষয় নিয়ে আমরা কোনো কিছু যদি ধারণা পেশ করি, তোমাকে আমি যদি বললাম যে আমাকে একটা সূর্য সম্পর্কে আইডিয়া দাও, আমাকে একটা গ্রহ সম্পর্কে আইডিয়া দাও, আমাকে সূর্যের কখন তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, পৃথিবী কখন ধ্বংস হবে, কেয়ামত নিয়ে একটা কি করো আহ মানে ধারণা দাও, তাহলে তুমি আন্দাজের উপরে, যেহেতু কেয়ামত এখনো হয় নাই, হবে, ঠিক আছে, তুমি যদি কি করো বলতো তার উপর একটা মানে তোমার একটা আইডিয়া দাও যে এরকম হইতে পারে কিয়ামত, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে এটার নামই হচ্ছে কি বলতো হাইপোথেসিস। ঠিক আছে, আমি বললাম এটা একটা মার্কার, তুমি বলো যে মার্কার মানে হচ্ছে এটা দিয়ে কি করা যাবে, লেখা যাবে, তাহলে তুমি যে একটা আইডিয়া দিলে আমাকে, এটাই হচ্ছে কি বলতো অনুকল্প। তত্ত্ব কি দেখো, যথোপযুক্ত প্রমাণ উপস্থাপন, পরীক্ষণ, পর্যবেক্ষণ, ফলাফল বিশ্লেষণের আলোকে যখন ঘটনাকে বিজ্ঞানীদের সামনে উপস্থাপন উপযোগী করে প্রকাশ করা হয়, যথোপযুক্ত যুক্তি, প্রমাণ উপস্থাপন, পরীক্ষণ, পর্যবেক্ষণ, ফলাফল বিশ্লেষণের আলোকে একটি ঘটনাকে বিজ্ঞানীদের সামনে যদি উপস্থাপন করি, সেই উপস্থাপন উপযোগী করে প্রকাশ করা হয়, তখন তাকে কি বলে বলতো তত্ত্ব বলে। ভৌত জগতের অন্তর্গত বিজ্ঞানকে ভৌত বিজ্ঞান বলে। আচ্ছা, এগুলি নিয়ে একবার জাস্ট রিডিং দিবা, তোমাদের বই দেওয়া হয়েছে, সেই বইটা দেখে দেখে তোমরা জাস্ট এগুলি রিডিং দিবা। এগুলি আমার পক্ষ থেকে আর বোঝানোর কিছু নাই। কিছু গুরুত্বপূর্ণ যন্ত্র আছে, একটু যন্ত্র নিয়ে আইডিয়া দিই তোমাদেরকে। দেখো কি লেখা আছে, অল্টিমিটার উচ্চতা নির্ণয়কারী যন্ত্র, অ্যানোমিটার বাতাসের বেগ নির্ণয়কারী যন্ত্র। আমি একটু জাস্ট একটু পড়ে দেই, এগুলো তো তোমরা সব জানো, যদি কোনোটা না জানো আমাকে জানাও, আমি সেটা সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
ক্রেস্কোগ্রাফ উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণকারী যন্ত্র, তোমরা জানো আমাদের বিজ্ঞানী হ্যাঁ জগদীশ চন্দ্র বসু এই যন্ত্রটা আবিষ্কার করছে। হ্যাঁ, ক্রেস্কোগ্রাফ এটা দিয়ে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা যায়। ট্র্যাকোমিটার, ট্র্যাকোনা ট্যাকোমিটার, ট্যাকোমিটার উড়োজাহাজ, মোটর গাড়ি ইত্যাদির গতি গতি নিরূপণকারী যন্ত্র। থার্মোস্ট্যাট তাপ নিয়ন্ত্রণকারী যন্ত্র। তোমরা জানো তোমাদের কিসের মধ্যে, ফ্রিজের মধ্যে, এসির মধ্যে কি থাকে বলতো? একটা নির্দিষ্ট তাপমাত্রার নিচে নামলে সেটা কি ফ্রিজটা বা এসিটা কি করে বলতো? কম্প্রেসর বন্ধ হয়ে যায়। তো সেটার নাম কি বলতো? ট্যাকোমিটার। তারপরে থার্মোস্ট্যাট তাপ নির্ণয়কারী যন্ত্র, থার্মোস্ট্যাট, থার্মোস্ট্যাট তাপ নির্ণয়কারী যন্ত্র, ঠিক আছে। দেখো যে ফ্রিজ বা এসি বন্ধ হয় টাস করে একটা শব্দ হয়, এটার ভিতরে যে ডিভাইসটা ইউজ হয় তাপ নিয়ন্ত্রণকারীর জন্য সেটার নাম হচ্ছে ট্যাকোমিটার, সরি থার্মোস্ট্যাট। তারপর থার্মোমিটার তাপমাত্রা পরিমাপক যন্ত্র। পাইরোমিটার, পাইরোমিটার সূর্যের তাপমাত্রা বের করতে চাই, তাহলে এখন সূর্যের কাছে যদি আমরা কি করি বলতো, একটা থার্মোমিটার নিয়ে চলে যাই, তাহলে সূর্যের ভিতরে যদি থার্মোমিটারটা প্রবেশ করায় দিই তাহলে তাপমাত্রা বের করা যাবে? অবশ্যই তাপমাত্রা বের করা যাবে না, বা ওই পর্যন্ত পৌঁছতেই পারবো না আমরা। তাহলে এরকম দূরবর্তী কোনো বস্তুর তাপমাত্রা পরিমাপ করার জন্য যে যন্ত্র লাগে সেটার নাম পাইরোমিটার। ফ্যাদোমিটার সমুদ্রের গভীরতা নির্ণয় করার জন্য, নাইন টেনের বইয়ের মধ্যে পড়ছিল সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায় সোনার ডিভাইস দিয়ে, ঠিক আছে। আরেকটা ডিভাইস আছে সেটার নাম ফ্যাদোমিটার। অ্যারোমিটার গ্যাসীয় পদার্থের ওজন নির্ণয়কারী যন্ত্র। ম্যাগনোমিটার গ্যাসের চাপ নির্ণয়কারী যন্ত্র। সিসমোগ্রাফ ভূমিকম্প নির্ণয়কারী যন্ত্র। ভ্যালাটোমিটার বস্তুর বেগ নির্ণয় করার যন্ত্র। স্পিডোমিটার দ্রুতি নির্ণয়কারী যন্ত্র। স্পিগম্যানোমিটার, স্পিগমোম্যানোমিটার এটার মাধ্যমে রক্তচাপ নির্ণয় করা যায়। স্টেথোস্কোপ হৃৎপিণ্ড ফুসফুসের শব্দ নির্ণয় করা যায়। প্রোটেক্ট থিওডোলাইট কোন পরিমাপক যন্ত্র। তারপর হচ্ছিল সোনোমিটার শব্দের কম্পাঙ্ক নির্ণয়কারী যন্ত্র। ফোনোগ্রাফ শব্দ গ্রহণ পুনঃ উৎপাদনের যন্ত্র। হিপসোমিটার থার্মোমিটার ঊর্ধ্ব স্থিরাঙ্ক নির্ণয়কারী যন্ত্র। তারপরে স্পিরিট লেভেল তলের আনুভূমিক নির্ণয়কারী যন্ত্র। ব্যারোস্কোপ বায়বীয় পদার্থের প্লবতা নির্ণয়কারী যন্ত্র। হাইড্রোলিক প্রেস চাপ দিয়ে কোনো কিছুকে সংকুচিত করার যন্ত্র। ম্যাকলিওড গ্যাস গ্যাসের নিম্নচাপ নির্ণয়কারী যন্ত্র। তারপর হচ্ছে ট্যাকোমিটার, একটা হচ্ছে ট্যাকোমিটার, এই দেখো একটা হচ্ছে ট্যাকোমিটার একটা হচ্ছে ট্র্যাকোমিটার। ট্র্যাকোমিটার ঘূর্ণন গতি পরিমাপক যন্ত্র। অ্যাক্সিলারেটোমিটার, অ্যাক্সিলারোমিটার সেটা হচ্ছে ত্বরণ নির্ণয়কারী যন্ত্র। তুলাদণ্ড ভর নির্ণয় করা যায়, ঠিক আছে। ল্যাবের মধ্যে দেখবা ভর নির্ণয় করার জন্য একটা কি দাঁড়ি পাল্লার মতো একটা যন্ত্র ইউজ করে, সেটার নাম তুলা যন্ত্র, তুলাদণ্ড। ক্যালোরিমিটার তাপ নির্ণয়কারী যন্ত্র। ক্রোনোমিটার সূক্ষ্ম সময় নির্ণয়কারী যন্ত্র। তারপর হচ্ছে থার্মোফ্লাক্স গরম বস্তু গরম ঠান্ডা সংরক্ষণ করার যন্ত্র। অ্যামিটার বৈদ্যুতিক প্রবাহ নির্ণয়কারী যন্ত্র। তারপর হচ্ছে হাইগ্রোমিটার আর্দ্রতা নির্ণয়কারী যন্ত্র। হাইড্রোমিটার তরল পদার্থের ঘনত্ব নির্ণয়কারী যন্ত্র। ক্লিনিক্যাল থার্মোমিটার শরীরের তাপমাত্রা নির্ণয়কারী যন্ত্র। গ্যালভানোমিটার বিদ্যুৎ প্রবাহের অস্তিত্ব ও পরিমাণ নির্ণয়কারী যন্ত্র। গ্যালভানোস্কোপ বিদ্যুৎবাহী বিদ্যুৎ প্রবাহের অস্তিত্ব ও পরিমাণ নির্ণয়কারী যন্ত্র। গ্যালভানোস্কোপ বিদ্যুৎ প্রবাহের অস্তিত্ব নির্ণয়কারী যন্ত্র। গ্যালভানোমিটার আর গ্যালভানোস্কোপ দুইটা প্রায় একই জিনিস, কিন্তু গ্যালভানোমিটার দিয়ে পরিবাহী তড়িৎ প্রবাহর মানও বের করা যায়, কিন্তু গ্যালভানোস্কোপ দিয়ে শুধু তড়িৎ প্রবাহ হচ্ছে কিনা সেটা বোঝা যায়। ডায়নামো, ডায়নামো মানে হচ্ছে জেনারেটর। তারপর হচ্ছে দূর নবদূরবীক্ষণ যন্ত্র দূরের বস্তু দেখার যন্ত্র, পারদ থার্মোমিটার তাপমাত্রা নির্ণয় করার যন্ত্র, ভার্নিয়ার স্কেল ক্ষুদ্র দৈর্ঘ্য নির্ণয়কারী যন্ত্র, স্প্রিং নিক্তি ওজন নির্ণয়কারী যন্ত্র, ল্যাক্টোমিটার দুধের বিশুদ্ধতা নির্ণয়কারী যন্ত্র, অডিওমিটার শব্দের তীব্রতা নির্ণয়কারী যন্ত্র, অ্যানিমোমিটার বাতাসের গতিবেগ ও শক্তি নির্ণয়কারী যন্ত্র, রেইন গেজ বৃষ্টির পরিমাণ নির্ণয়কারী যন্ত্র, সেক্সট্যান্ট গ্রহ নক্ষত্রের উন্নতি, গ্রহ এবং নক্ষত্র কত কোণ আছে ভূমির তুলনায়, কত কোণে আছে সেগুলি মাপার জন্য যে ডিভাইস লাগে সেটার নাম হচ্ছে সেক্সট্যান্ট যন্ত্র। তারপরে বিভিন্ন একক কনভার্ট করা যায়, তোমরা জানো এগুলি মোটামুটি নাইন টেন থেকেই পড়ে আসছো, একটা আইডিয়া দিলাম আমরা দৈর্ঘ্যের একক থেকে মিটার থেকে সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে মিটার কিভাবে যায়, এগুলি একবার করে পড়বা, এগুলি পরীক্ষায় আসে না, এখন আসতে আমি দেখি নাই, তোমরা তো জানোই, ঠিক আছে। এসআই এককে নয়টি রাশির এককগুলি নিয়ে কাজ করবা, দৈর্ঘ্য পরিমাপের এককগুলি একটু দেখবা। সবচেয়ে বড় একক বলতে এখানে কি আছে, পারসেক, খেয়াল করছো three point zero eight three ten to the power thirteen kilometre. তারপরে এ ইউ আছে, অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট আছে one point four nine six ten to the power eight kilometre. তাহলে এই যে এখানে মানগুলি মুখস্থ করতে হবে, এখানে যা দেওয়া আছে তার প্রচলিত কিছু এককের মধ্যে সম্পর্ক দেওয়া আছে, এগুলি একটু মুখস্থ করতে হবে, চ্যাপ্টারটা মুখস্থ বেশি, ঠিক আছে। এখানে কিছু কথা আছে দেখো, সজীব ঢাকা থেকে কুমিল্লা যাচ্ছিল, কুমিল্লা শহরে পৌঁছানোর পূর্বে কুমিল্লা শহরে পৌঁছানোর পূর্বে মাইল পোস্টে কুমিল্লার দূরত্ব এক কিলোমিটার দেখা পেল, এক মাইলের উক্ত কিলোমিটার দূরত্বের পার্থক্য কত? তাহলে এক মাইল, এটা তো আসলে অঙ্ক করছে ঠিক আছে, কিন্তু আমরা অঙ্ক মুখস্থই জানি, এক মাইল সমান কত বলতো, one point six one kilometre. এটা ওইভাবে বের করার সুযোগ নাই, দরকার নাই, ঠিক আছে, এটা মানে মুখস্থ করলেই হবে। এম ইউ গুলি মুখস্থ করবো। তাহলে এখানে এই যে যা যা অঙ্ক করে দিচ্ছি একবার পড়ে দেখবা, পড়ে দেখলেই হবে। টপিক ওয়ানের এমসিকিউ গুলি পড়বা। মাত্রা সমীকরণ দিয়ে পরিমাপ করে পদার্থ এই একটা সমীকরণ সঠিক কিনা ভুল সেটা কিন্তু পরিমাপ করা যায়, ঠিক আছে। আমার কাছে যদি একটা মাত্রা সমীকরণ দেই, মনে করলাম আমার কাছে একটা মাত্রা সমীকরণ দেওয়া আছে এস ইকুয়াল টু এটি বা S equal to U plus half AT square, তাহলে এই সমীকরণ দুইটা ঠিক আছে কিনা সেটা কিন্তু মাত্রা দিয়ে খুব সহজেই বোঝা যায়। তাহলে প্রথম কাজটা হচ্ছে লেফট হ্যান্ড সাইডের মাত্রা বের করবো। তাহলে এস এর মাত্রা যদি বের করি তাহলে এটা হচ্ছে এল, আর এইখানে যদি রাইট হ্যান্ড সাইডের কে আছে বলতো এটি, এটির মাত্রা যদি বের করি তাহলে সেটা কত বলতো এল টি ইনভার্স টু গুণন কত টি, তাহলে সেটা কত বলতো L T inverse one. S এর মাত্রা যদি বের করি এখানে কত বলো এল, ইউ এর মাত্রা যদি বের করি সেটা হচ্ছে কি বলতো L T inverse one, AT স্কোয়ারের মাত্রা যদি বের করি তাহলে সেটা হচ্ছে কত বলতো ইনভার্স টু গুণন কত টি স্কোয়ার, হাফের তো কোনো মাত্রা হয় না আসলে, তাহলে এল। তাহলে দেখো এই সমীকরণটার দিকে তাকাও, এখানে যদি এটি না হয়ে যদি ভিটি হইতো তাহলে দেখতা ভিটির মাত্রাটা কি বলতো এল টি ইনভার্স ওয়ান গুণন টি, তাহলে এল এল হয়ে যেত, তার মানে তখন এই সমীকরণটা সঠিক হইতো। এখানে দেখো এখানে লেফট হ্যান্ড সাইডের মধ্যে একটার মাত্রা আর বাকি রাইট হ্যান্ড সাইডের একটার মাত্রার সাথে মিলছে কিন্তু একটার মাত্রার সাথে মিল নেই, তার মানে এই সমীকরণটা সঠিক না। যেই সমীকরণে দুইটার মাত্রা সেম হবে তাহলে বুঝবা সেই সমীকরণটা সঠিক, আর যে সমীকরণের মধ্যে মাত্রা সেম হবে না সেটা বুঝবা সমীকরণটা সঠিকই না। যেমন এইখানে একটা সমীকরণ দেখা দেওয়া আছে, দেখো এইখানে একটা সমীকরণ দেওয়া আছে, দেখো V equal to P by D, D মানে এখানে ঘনত্ব। তাহলে বলছে এই সমীকরণটা ঠিক আছে কিনা, তাহলে এই সমীকরণটা ঠিক আছে কিনা, তাহলে লেফট হ্যান্ড সাইডের কে আছে বেগ, বেগের মাত্রা কি, তারপরে পি এর মাত্রা কি, ঠিক আছে, অথবা যদি পি বাই ডি মিলায় মাত্রা বের করতে চাও সেটাও সম্ভব, দুইটা মিলে একটা রাশি, তাহলে রুট ওভার পি ডির মাত্রা কি, পি এর মাত্রা কি, পি মানে চাপ, চাপ মানে প্যাসকেল, প্যাসকেল মানে নিউটন পার মিটার স্কোয়ার, তাহলে M L newton M L T inverse two metre square মানে কত বলতো এল ইনভার্স টু, আর নিচে ডি মানে কত এম এল ইনভার্স থ্রি, তাহলে কি দাঁড়াইলো এম এম কি কাটা, তারপরে এল উপরে উঠলে L to the power four, তাহলে root over L to the power four নাকি আবার টু আছে, তাহলে এল এল স্কোয়ার, কারণ এই যে এল টু এল টু কাটা, এখান থেকে উঠলে এল স্কোয়ার আর এখানে ইনভার্স টু, রুট করলে কি দাঁড়াইলো এল টি ইনভার্স ওয়ান। তাহলে একটু খেয়াল করো, তাহলে লেফট হ্যান্ড সাইডের মাত্রা আর রাইট হ্যান্ড সাইডের মাত্রা কি হয়েছে বলতো, সমান হয়েছে, তার মানে সমীকরণটা সঠিক। বুঝছো কিনা দেখো, একই রকম ভাবে এখানে মাত্রাগুলি বের করে দেখবা যে সমীকরণ সঠিক হয় কিনা। স্ক্রুগজ, ভার্নিয়ার স্কেল, স্ফেরোমিটার, নিক্তি, ঠিক আছে, এগুলি নিয়ে হয়তো আমরা একবার কথা বলবো। আপাতত আমরা এই চ্যাপ্টার নিয়ে আর দুইটা ক্লাস নিব আর কি। আগামী ক্লাসে আমরা এইগুলি নিয়ে কথা বলবো, ত্রুটি নিয়ে কথা বলবো, এর পরের ক্লাসে হয়তো সলভ ক্লাস নিব। আজকের পরে আরেকটা তিনটা ক্লাস হবে, তাইলেই মোটামুটি আমাদের কোর্স কমপ্লিট হবে। সেই পর্যন্ত তোমাদের সুস্বাস্থ্য কামনা করি, ভালো থেকো সবাই।